তোমরা জালেম, তোমাদের উপর গজব আসার এই অন্যায় অপরাধ যদি কেউ করে থাকে এটা তোমরাই করছো। অপরাধ তোমরা করেছো, গজব আসার অন্যায় অপরাধ তোমরা করেছো। অতএব গজব আসার কারণ অন্যদেরকে সাব্যস্ত করবা না, গজব আসছে তোমাদের হাতের কামাই। আয়াতে শেষের দিকে জানলাম কুলক্ষণ অশুভ আকীদাটা, এটা যে এই যুগে মুহররম মাসে মানুষ রাখে তা না, অনেক আগে থেকে রাখে। আরেকটা দেখেন কুলক্ষণ বা অশুভ আকীদা যারা রাখে, সূরা নামল 45 থেকে 47 নম্বর আয়াত, 19 নম্বর পারা, হাফিজি quran মাজিদ অনুযায়ী 19 নম্বর পৃষ্ঠা থেকে শেষের দিকে শুরু, 20 নম্বর পৃষ্ঠায় গিয়ে শেষ, শুরু থেকে allah তাআলা সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার জাতি সম্পর্কে বলে, ওয়ালাকাদ আরসালনা ইলা সামুদা আখাহুম সালিহা, আমি সামুদ জাতির নিকট তাদের ভাই সালেহ নবীকে পাঠাইলাম। আন ইবুদুল্লাহ, এই বার্তা দিয়ে যে সালেহ নবী তাদেরকে দাওয়াত দিয়ে বলবে, ও আমার জাতি, তোমরা allah র ইবাদত করো। ফাইযা হুম ফারীকানি ইয়াখতাসিমুন, সালেহ নবী জাতিকে দাওয়াত দিলেন, জাতি তোমরা allah র ইবাদত করো। এই দাওয়াত দেওয়ার পর তাদের মাঝে দুটি দল হয়ে গেছে। ফাইযা হুম ফারীকান, তাদের দুটি দল, ইয়াখতাসিমুন, ঝগড়া করা শুরু করে দিয়েছে। দুই দল ঝগড়া করছে, তারা কি উদ্দেশ্য? এই ঝগড়ার কথাটা আবার সূরা আরফে আছে, সূরা আরফের 75-76 নম্বর আয়াতে ঝগড়ার কথাটা আছে। قال الملأ الذين استكبروا من قومه للذين استضعفوا لمن آمن منهم أتعلمون أن صالحا مرسل من ربه قالوا إنا بما أرسل به مؤمنون। সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতির ব্যাপারে allah বলতেছেন, সালেহ নবীর সম্প্রদায়ের যারা অহংকারী কাফের, তারা দুর্বল মানুষ যারা ঈমান এনেছে সালেহ নবীর উপর, তাদেরকে বলল, আতা'লামুনা আন্না সালিহাম মুরসালুম মির রাব্বি, তোমরা কি সালেহকে মনে করো, তোমরা কি সালেহের ব্যাপারে এই আকীদা রাখো, তোমরা কি সালেহ নবীকে এটাই মনে করো যে তিনি রসুল, allah র পক্ষ থেকে একজন প্রেরিত রসুল? এটা দুর্বল মানুষগুলা যারা ঈমান আনছে, অহংকারীরা, কাফেররা, তাদেরকে বলল। এবার ঈমানদাররা জবাব দিল, ইন্না বিমা উরসিলা বিহি মুমিনুন। সালেহ নবীকে দিয়ে allah তাআলা যা দিয়ে পাঠিয়েছে, সালেহ নবীকে যা দিয়ে তাকে দুনিয়াতে পাঠানো হয়েছে, আমরা সব বিশ্বাস করে নিলাম, সবগুলোর উপর আমরা ঈমান আনলাম। এটা হলো ঈমানদারদের জবাব। এবার বেঈমানরা বলতেছে যে তোমরা যেগুলারে বিশ্বাস করেছো, ইন্না বিল্লাযী আমানতুম বিহি কাফিরুন, তোমরা যেগুলাকে বিশ্বাস করেছো এগুলাকে আমরা অস্বীকার করলাম। তাহলে ইমানদাররা বললেন সালেহ নবীকে যা দিয়ে পাঠানো হয়েছে তা আমরা বিশ্বাস করলাম, আর বেঈমানরা কয় তোমরা যা বিশ্বাস করলা তা আমরা অস্বীকার করলাম। এ হলো দুই দলের ঝগড়া। এই কথাটাই ওই সূরা নামলে allah বলতেছেন, ওয়ালাকাদ আরসালনা ইলা সামুদ আখাহুম সালিহা আন ই'বুদুল্লাহা ফাইযা হুম ফারিকান ইয়াখতাসিমুন। জাতিকে সালেহ নবী দাওয়াত দিলেন, তোমরা allah র ইবাদত করো। দুটি দল তারা ঝগড়া করতে লাগলো। ওই ঝগড়ার কথাটা আবার সূরা আরফে allah বলেছেন যে অহংকারী দলটি ইমানদার দলটিকে বলল, আচ্ছা সালেহকে কি তোমরা রসুল মনে করো? তো ইমানদাররা বললেন সালেহ নবীকে যা দিয়ে পাঠানো হয়েছে তা আমরা বিশ্বাস করি। বেঈমানরা বলল তোমরা যা বিশ্বাস করো আমরা তা অস্বীকার করি। এটা হলো ঝগড়া। এবার সালেহ নবী তার জাতির মধ্যে যারা কাফের তাদেরকে বলতেছে, قال يا قوم لم تستعجلون بالسيئة قبل الحسنة। ও আমার সম্প্রদায়, ঈমান আনার পূর্বেই তোমরা কেন গজব ত্বরান্বিত করো? অর্থাৎ তোমরা যা করতেছো, যে আকীদা রাখতেছো, এতে গজব কিন্তু নগদ আসবে। ক্বাবলাল হাসানা, কল্যাণের আগে কেন অকল্যাণ কামনা করো? মুফাসসিরিন কেরাম লিখেছেন এখানে কল্যাণ দ্বারা উদ্দেশ্য ঈমান। লাউলা তাস্তাগফিরুনাল্লাহা লাআল্লাকুম তুরহামুন, তোমরা কেন allah র কাছে ক্ষমা প্রার্থনা করছো না যাতে তোমাদের প্রতি দয়া করা হয়? এই কথা বলার পর সালেহ নবীর জাতি এবার তাকে পাল্টা বলতেছে, ক্বালু তাইয়ারনা বিকা ওয়া বিমান মাআক। ও সালেহ নবী, তোমার দাওয়াত কি মানবো আমরা? তুমি এবং তোমার সাথে ইমানদার যারা, তাদেরকে তো আমরা কুলক্ষণ মনে করি, অশুভ মনে করি। তুমি যে বলতেছো গজব আসবে আমাদের উপর, এই গজব যদি আসেও তোমার কারণে আসবে। সালেহ নবী বলতেছে তোমরা কেন গজব চাইতেছো? এখন জাতি জবাব দিতেছে, সালেহ ক্বালু তাইয়ারনা বিকা ওয়া বিমান মাআক, আমরা তোমাকে অশুভ মনে করি, কুলক্ষণ মনে করি। তুমি যে বলছো গজব আসবে, এই গজব আসার কারণ আমরা না, তোমার কারণে, আর তোমার সাথে যারা ঈমান আনছে এদের কারণে আমাদের উপর গজব আসতে পারে। তুমি কুলক্ষণ, তোমার সাথে ঈমানদাররা কুলক্ষণ, অশুভ, এরা হলো সব কুফা, অপয়া, নাউজুবিল্লাহ। এই জাতি কুলক্ষণ এদেরকে মনে করত। বলছিলাম অশুভ আকীদা, কুলক্ষণ আকীদা রাখা অনেক আগে থেকে। এবার আরেকটা কুলক্ষণ বা অশুভ আকীদার শোনেন। মুসা নবী এবং তার সাথে ইমানদার যারা, বিপরীত দিকে ফেরাউন এবং তার সাথে বেঈমান যারা।
ফেরাউন এবং বেঈমান যারা, তারা যখন কোনো কল্যাণ দেখতো, দেখার পর বলতো এই কল্যাণের প্রাপ্য আমাদেরই, আমরাই এটার প্রাপ্য ছিলাম, তাই কল্যাণটা আমাদের কাছে আসছে। আর যখন কোনো বিপদ আসতো সাথে সাথে বলতো মুসার দোষ, আর তার সাথে যারা আছে এদের দোষ। দেখি কোথায় আছে, সূরা আরাফ 131 নম্বর আয়াত, 9 পারা 5 নম্বর পৃষ্ঠা, হাফিজ quran মাজিদ অনুযায়ী একদম শুরুতে allah তাআলা বলেন, ফাইযা জাআতহুমুল হাসানাতু ক্বালু লানা হাযি। যখন তাদের কাছে কোনো কল্যাণ আসতো তখন তারা বলতো এটার তো প্রাপ্য আমরাই, এটাই আমাদের প্রাপ্য ছিল। ফেরাউন আর বেঈমানরা কয় এটাই আমাদের প্রাপ্য ছিল, কল্যাণ নাকি হেগো প্রাপ্য ছিল। ক্বালু লানা হাযি, কল্যাণ আসলে তারা বলতো এটা আমাদেরই প্রাপ্য ছিল, আমরা এটা পাইতাম, তাই আমাদের কাছে আসছে। ওয়া ইন তুসিবহুম সাইয়্যাতু ইয়াত্তায়্যারু বিমূসা ওয়া মান মাআ। আর যদি কোনো অকল্যাণ তাদেরকে স্পর্শ করত, ইয়াত্তায়্যারু বিমূসা ওয়া মান মা, তখন মুসা এবং তার সাথে ইমানদারদেরকে তারা সাথে সাথে কুলক্ষণ বলে সাব্যস্ত করত, অশুভ বলে সাব্যস্ত করত, বলতো এই অপয়াদের কারণে আমাদের উপর গজব। তাহলে কুলক্ষণের আকীদা এই ফেরাউনের জাতি তারাও রাখত, মুসা নবীর বিপরীতে বেঈমানরা রাখত। কুলক্ষণ আকীদা, অশুভ আকীদা রাখতে রাখতে নবীজির যুগে যে মুনাফিকরা উপর দিয়া বুঝাইতো আমরা মুসলমান, ভিতরে ভিতরে মুনাফিক, এরাও রাখত। এরা কিভাবে রাখত? মুসলমানদের যখন কোনো বিজয় হইতো তো মুনাফিক যারা সবার সামনে ইমানদার বেশ ধরে থাকতো তারা বলতো হ্যাঁ ঠিক আছে আমরা যোগ দিছি তো এই জন্য অবস্থা ভালো।